আমরা এসেছি এখন বরিশালে। বরিশালের এখানে সামনে বাস স্ট্যান্ড।
আমি এখন কোনো ডাকাইতের ভয় নাই, মাল আছে মারিয়ে দেবো কিন্তু।
না, সবাই তো সেটাই প্রথম পরিকল্পনা করছিল। এমন ঘটনা শুনছি মানুষের কাছে, বাট আজকে প্রথম। আচ্ছা, রাস্তার মাঝখানে হচ্ছে বড় একটা গাছ পড়ে আছে। আর সেটা হচ্ছে ছোটবেলায় মানুষের কাছে যেটা শুনেছি যে রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে সামনে গাছ কেটে রেখে ডাকাতি ডাকাতি করতো, এমনটা শুনেছি মুরব্বীদের কাছে। তো আজকে সেই আসলে সেটাই সামনাসামনি ফেস করলাম। আসলে আসলে গাছটা পড়েছে, হয়তো ভেঙে পড়েছে এটা। তো অনেকগুলো কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ এখন পর্যন্ত নামে নাই। তো মোটামুটি মানুষজন আসার পরে এখানে সবাই নেমেছে গাছটা সরানোর জন্য।
গাছটা উল্টায় দিলে, এমনি উল্টায় দিলে কাম হতো ভাই। এমনি সবাই যদি ধরতো তাহলে উল্টায় দিলে ওই পাশ দিলে ভালো হতো। হ্যাঁ ভাই, ওই দিকে আয় সবাই, ওই পাশে উল্টায় দিই, নাহলে কাম হইব না।
কোন দিক দিয়ে কাছে হবে?
ভাই আপনারা কাম করেন ভাই, 999-এ ফোন দেন, ফায়ার সার্ভিসে কাইটা দেব।
এই যে মাঝখানে ধরে সবাই উল্টায় দিলে।
যাওয়ার মতো ব্যবস্থা করতে পারলে সবাই ধরে উঠুন যাইবো।
হ্যাঁ, এদিক যান।
হ্যাঁ, মানুষজন না আসলে তো হবে না ভাই,
এই যে এটা ধরলে আঙ্গায় ভাই, ওই সেট নিলে হইব।
সবাই আসলে কিন্তু ওই পাশেই করা যাইবো।
বাঙ্গানো
বাইক চলে যেতে পারবো, বাট বড় গাড়িগুলো যাইতে পারবো না।
এটা কি, এটা ডালটা কি ভাঙ্গা পড়ছে?
হ্যাঁ,
না মারা কাইটা কাইটা লাইছে।
ওই যে কাইটে হালাইছে ভাই, কাইটে হালাইছে, কাইটে হালাইছে, অর্ধা কাটা ওই যে।
দড়ি আছে? সবাই এই ডালটা ধরলে কি করে ওইটাই ভেঙে পড়ছে, গাছ ওইটাই ভেঙে পড়ছে।
গাছটা মূলত হচ্ছে আগের কিছুটা মরসা ছিল, তার জন্য হচ্ছে গাছটা ভেঙে পড়ছে।
কিন্তু গাছ নরম আছে।
এই জায়গায় কি আপনি আইলো এখান থেকে?
এই সব জায়গায় পোল্ট্রি দেওয়া যেতে পারে। এই সব জায়গায় পোল্ট্রি দিলে এক পাশে পড়ে যাবে, একটা পাশ পোল্ট্রি দেওয়া এই
একেবারে হাইওয়ের মাঝখানে কিন্তু গাছটা ভেঙে পড়েছে। সবাই কিন্তু ভয় কিন্তু নিচে নামতে ছিল না। যেটা আমরা ছোটবেলায় শুনেছি মুরব্বীদের কাছে যে হচ্ছে যখন রাস্তার মাঝখানে গাছ থাকে তখন আসলে নিচে নামাটা আসলে বিপজ্জনক, কারণ হচ্ছে ডাকাত চক্র যারা আছে তারা কিন্তু হচ্ছে রাস্তার মাঝখানে গাছ ফেলে দিয়ে কিন্তু তারা ডাকাতি বা ছিনতাই করার কিন্তু চেষ্টা করে। আর যেটা হচ্ছে আমরা
ছাড়বেন না কেউ, ছাড়বেন না, ছাড়বেন না। আজান
যাইব না তো, এটা এভাবে তো সম্ভব না।
ভাই গোড়াটা টান দিতে
গোড়া টানতে হবে, গোড়া টানতে হবে, দুই একজন মাসে করে গোড়া টানতে হবে।
দুই একজনের না 10 জনও পারবো না গোড়া।
ছাড়েন গায়ে, ছাড়েন গায়ে, ছাড়েন না।
ও ভাই, দুই একজনের না 10 জনও পারবো না গোড়া, সম্ভব না, সম্ভব না।
ধরেন, সবাই ধরেন ভাই, সবাই ধরেন, সবাই ধরেন।
আর ত্রিপল নাইনে ফোন দেন, আই করবে না পুলিশ। ওই না হাইওয়ে পুলিশ আছে,
আস্তে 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 আস্তে
পুলিশের গাড়ি তো ছিল একটু আগে পিছনে, এটা কি সম্ভব?
পুলিশের গাড়ি আছে, হাইওয়ে 3 নম্বর ত্রিপল নাম্বার ফোন দেন।
এটা কি 10 জন তো সম্ভব না, এটা পিছন থেকে।
গোড়া ধরতো, গোড়া ধরে টানতো, গোড়া ধরে গাছ ফিরে পড়ে গেছে।
গাছ মনে তো ওইটার থেকে এদিকে পড়ছে সম্ভবত, কিন্তু
দেখি ভাই, দেখি কাটছে না ভাঙ্গে ফেলাইছে।
ভাঙ্গিয়া পড়ছে। এই অর্ধা নষ্ট ছিল তো, অর্ধা নষ্ট ছিল।
মানে হালকা দিয়ে টান দিলে এটা দিক করলে দিলে এটার উপরে ট্রাক করলে গেলে এই ভেঙে
সবাই গোড়াটা টান দিলে কিন্তু গাছটা ওদিকে গেলাই।
আসলে অনেকগুলো কিন্তু গাড়ি কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে আছে দুই পাশ থেকেই।
আর কেউ ধরেই না, সবাই খালি কইতে আছে।
আইসে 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 আইসে। ও
আলা খাড়া করে উল্টে দিয়ে, এটা উল্টে দিয়ে,
হ্যাঁ, উল্টি দেওয়া যায়, উল্টি দেওয়া যায়।
এই গাড়িগুলো এখন ঢুকাইয়ে জামগুলো বাজায় না, গাড়িগুলো এখন ঢুকাইয়ে জামগুলো বাজাই লাভ কি?
এটা পাড়াই দেন, এটা পাড়াই দেন।
পুরো রাস্তা কিন্তু এই মুহূর্তে জ্যাম হয়ে আছে।
মধ্যরাতে রাস্তার মাঝখানে কিন্তু একটি গাছ ভেঙে পড়েছে। ঢাকাবাহী যতগুলো গাড়ি ছিল এবং পটুয়াখালী থেকে আগত যেগুলো ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল।
ওই পিছেরটা
হ্যাঁ
ওইটা ছাইরা দে, পিছেরটা আটকান, গাড়িটা বাই করি।
ললার পরে জায়গায় দেন সবাই। যান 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 যান, আপনি যান, টান দেন।
কাকু আপনি দিকান,
এটা ঘুরে টান দেবে, এটা যাবে কি? কি যাবে কি? এটা টান দিলে গাড়ি সোজা হইবে, এটা বাজে।
তুমি টান দাও, তুমি বেরিয়ে যাও,
আপনি দিকান, আপনি এটা আটকান, আমি এটা বাই করে দিই, পরে বাস বাই করে লবো।
রাস্তা ক্লিয়ার ক্লিয়ার।
এটা আটকান, এটা যেন না বাইরে।
তুমি বারো, তুমি গাড়ি এটা বেরিয়ে দেন, রশিদের কাছে টান দিয়ে দেবে, খালি জলাই দিবে।
গোড়া বাঁধ
এই গোড়াটা বান্ধেন ভাই, এই বান্ধেন,
আমি দেবো কি দিয়ে
আর পাতালে দিলে যাবে।
এই গাড়িটা ওই সাইডে নে, ডাইনে নে, এই ডাইন পাশে লইবি।
এই নেন গাড়ি, এই নেন, সবাই হলো রশিদের টান দিলে গাছের গোড়ায় দৌড় গাড়িতে খারাই গাছ টানে
ধরেন তো সবাই রশি ধরে টান দিই।
দান দান।
গাড়ি থেকে
আল্লাহর নাম আরো জোরে, জোর হয় না কা, আরো জোরে, জোরতে বলো, আরো জোরে।
হ্যালো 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 হ্যালো।
এই তো আইসে আইসে আইসে, আবার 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 আইবে আইবে ভাই, ঘোরাইবে ঘোরাইবে, ধরেন ধরেন
ওই পাশে আটকে যাইবে।
ধরেন ধরেন সবাই ধরেন।
সবাই একটু ধরেন ভাই, সবাই কিসছে কিসছে। এই বলো না কা, হে আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ।
কালামের বাণী কেউ বুড়া না, বুড়া কেরে জবাব দে রে, জবাব রে চুরি।
আইসে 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 আইসে, সরি ভাই, গাড়ি কি পারা দিস ভাই? এই কাছে আন গাছটা উল্টে দি, সবাই ধরেন,
আবার ছাড়ে দেন না কিন্তু, অনেক ছাড়ে দেবেন না ভাই, তাহলে সবাই
সবাই মিললে একসাথে ভাই বলে একটা।
বাইরে।
গেছে গেছে, আল্লাহ জানে এত বিপদ বাইরে গেল।
ভাই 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 ভাই
গোড়াটা পিছন লাগবে আরো।
আরো যাইবে।
আহা, নামে যাবে তো,
ঘোড়াটা এখন টান শূন্য
নামে যাইবো, নামে যাইবো, নামে যাইবো।
এখন গোড়ায় দিছেন তো সাথে আপনার রশি বান্ধেন, রশি বান্ধেন, রশি
একটা রশি দিয়ে ওইটা বাঁধতে হয়।
দেন দেন, রশি টান দেন, রশি রশি লাগান, রশি লাগান।
বান্ধেন, টান দেন।
একটা রশি দিয়ে এটা গাছ লাগা বাঁধতে।
একবার একবার গোড়া লাগান, একবার গোড়া লাগান, আর নিচে নামান।
এইটাই ধরেন, এইটাই ধরেন, ওইটা ছেড়ে দেন ভাই, ওইটা ছাড়েন।
এই দাঁড়ান দাঁড়ান, কয়েকজন আইনেন, কয়েকজন আইনেন, দুইটা এক লগে, দুইটা এক লগে।
দুইটা দুইটা দুইটা।
আরো ঘোরাই দেন, আরো ঘোরাই দেন,
আরো গোড়ায় দেন, টান দেন।
আইছে।
ভাই গোড়ায় দিতে হবে, গোড়ায় দিতে হবে।
আরো ঘোরাই দেন, আরো ঘোরাই দেন।
হ্যাঁ
এই বোলাওয়ালা রে, এ আরো জোরে, জোর হয় না কা,
এই আল্লাহ,
একটা রশি দিয়ে ওইটা বাঁধ দেন, গাছ বাঁধ দেন।
আরো আরো আরো। এই হায় রে আল্লাহ, এ কি রে জ্বালা, এ জোরসে দাও, এ আরো
হইবে না?
একটা রশি দিয়ে বাঁধ দিলে ভালো হতো না?
আর একটু টান দিলে তো
দুই সাইডে এক লগে মিলিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এনে মারলি, এনে মারলি, এনে মারলি।
চাপান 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 চাপান,
এটা এটা কোন পাগল হয়ে যায়, বোঝা পারছি বেড়া বই গেছে, পাগল হয়ে যায়।
মাঝখান দিয়ে ঢুকে দিয়েছেন। দর্শক, আসলে আমরা ঢাকার উদ্দেশ্য থেকে আজকে রওনা দিয়েছিলাম। এখন সময় বেজেছে 3টা 56 মিনিট। তো রাস্তার মাঝখানে দেখলাম যে হঠাৎ একটা গাছ পড়েছে। আসলে সবাই এটা দেখে আসলে একটু আতঙ্কে আসলে সবাই গাড়ির যে জানালাগুলো ছিল সেগুলো বন্ধ করে দিয়েছে। তারপরে সবাই কিন্তু নিচে নামার জন্য কেউ কিন্তু ছিল না, সবাই একটু ভয়ের ভিতরে ছিল। যেমনটি আমরা আসলে ভয় পেয়েছিলাম যে কোনো ডাকাত চক্র আসলে তাদের এই কারসাজি ছিল কিনা, এটা আসলে আমরা এমনটা ভয় পেয়েছিলাম। আসলে দেখেছিলাম যে আমরা এখান থেকে যে গাছটা আসলে নিজে থেকে কিন্তু ভেঙে পড়েছে, তেমন ভয়ের কোনো কারণ ছিল না। তো ধীরে ধীরে সবাই দু একজন করে নামতে নামতে সাহস করে প্রায় 30 মিনিট মতো বসেছিলাম। বসে থাকার পরে আসলে নিচে নামার পর নামা হয়েছে। এরপরে ধীরে ধীরে সবাই যখন একত্রিত হলাম, তখন মূলত হচ্ছে এখানে নেমে আসলে গাছটা ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে গাছটা আসলে রাস্তার মাঝখান থেকে কিন্তু এক সাইডে নেওয়া হয়েছে এবং এই পর্যায়ে কিন্তু গাড়ি চলাচল শুরু হয়ে গেছে। দর্শক, এখন সময় আসলে 3টা 57 মিনিট। তো দেখলেন আপনারা আসলে যে ভয় ভীতিটা ছিল এই মুহূর্তে, আসলে সেটা কিন্তু ইতিমধ্যে দূর হয়েছে সবার মন থেকে। তো ইতিমধ্যে গাড়ি চলাচল শুরু হয়েছে। এই যে আমরা আছি Rachib ক্যাফে। ব্রেক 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 নাও।
Break break.
শেষে আমরা গাড়িতে চলে আসলাম।
তোর ভয় কর।